রব যাদের জিম্মাদারি দিয়েছেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, এদেরকে আমি বাছাই করেছি, ওলামায়ে উম্মতকে আমি বাছাই করেছি, ওলামায়ে উম্মতের সিনায় আমি কোরআন দিয়েছি। কে দিয়েছে বলেন, কে দিয়েছে? তো রব আমাদেরকে কোরআন দিয়া রব ঘুমায় না, বুঝলেন না কথা? ষোলো বছরে কত চেষ্টা করেছে আমাদেরকে ধ্বংসের। আমরা ধ্বংস হয়েছি না, যারা চেষ্টা করেছে তারা ধ্বংস হয়েছে। কয় পার্সেন্ট ধ্বংস হয়েছে? আমরা কয় পার্সেন্ট ধ্বংস হয়েছি? এক জাররা, এক হাজার ভাগের এক ভাগ, এক লক্ষ ভাগের এক ভাগ। আর তারা কোথায়? ঠিক আমরা আমরা দুষ্টুমির ছলে বলছিলাম, আমরা দুষ্টুমির ছলে বলছিলাম চশমাওয়ালা বুবু যান, বাংলা সাইডা ভারত যান। এখন বলতে হবে চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাই যান, বাংলা সাইডা ভারত যান। এটা নতুন স্লোগান তুলতে হবে, চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাই যান, বলেন না, বাংলা সাইডা ভারত যান, বাংলা সাইডা ভারত যান। আমরা যে ষোলো বছর লাগায়া বলছিলাম, ষোলো বছর, ও আরো শব্দ লোক বলতো, পাগড়িওয়ালা বাবড়িওয়ালা চশমাওয়ালা লাঠিওয়ালা ভাই যান। এটা চিহ্ন বুঝবেন, লাঠিওয়ালা বলেন, লাঠিওয়ালা, পাগড়িওয়ালা, চশমাওয়ালা, বাবড়িওয়ালা, ভাইজান, বাংলা সাইডা ভারত যান। যেভাবে ষোলো বছর পরে বাংলা সাইডা ভারত যান, আমরা একটা শ্লোক দিছিলাম শুধু, এটা যেভাবে রব একশো পার্সেন্ট কবুল করছে, এই দ্বিতীয় স্লোগানও রব একশো পার্সেন্ট কবুল করবে। দেখতে দেখতে দেখবেন ভারত ছাড়া পৃথিবীতে আর কোনো জায়গা নাই। পৃথিবীর সমস্ত বাতিলের আড্ডাখানা, কাদিয়ানির আড্ডাখানা ভারত, রেজবির আড্ডাখানা ভারত, যত বাতিল আছে সব আড্ডাখানা ভারত, ইসকনের আড্ডাখানা ভারত। কি হ্যাঁ, বাংলাদেশ বাতিল জন্ম দেয় নাই, আলহামদুলিল্লাহ। মাওলানা ইব্রাহিম নতুন তথ্য দিছে। কি আর বাংলাদেশের জমিন বড় উর্বর, এটা বাতিল খায় না। এটা বাতিল কি? আসলে মূলত এর পেছনে মূল রহস্য কোথায়? মূল রহস্য হলো ওরা দেখেছে ব্রিটিশ বছরের পর বছর হাজার বছর ধরে গবেষণা করছে, আমেরিকা হাজার বছর ধরে গবেষণা করছে, ইহুদিরা হাজার বছর ধরে গবেষণা করছে, যত ভুই ফোর সংগঠন, যত বাতিল আমাদের সামনে তৈরি করছে, যত বাতিল তৈরি করছে, কোনো বাতিলের খানা নাই। বাস্তব না বাস্তব? কোনো বাতিলের কি নাই বলেন? এই দুই চারজন, দুই চারশো, দুই চার হাজার। বাস্তব না বাস্তব? এ রেজবি কয়জন? দুই চার হাজার। এ আহলে হাদিস কয়জন? এ আহলে হাদিস কতজন বলেন? দুই চার হাজার। যত কিছুই তুলছে এদের এ জাতি খায় না।
এ জাতি কি করে না বলেন? শেষ পর্যন্ত এরা চিন্তা করলো, যত কিছুই করি খায় না তো। আমগো মধ্যে একজনকে কিনছিল, আমগো মধ্যে একজন তো কিনছিল, হাটহাজারি থেকে একজনকে কিনছিল, বুঝেন নাই? হাটহাজারি থেকে একজনকে কি করছিল? কিনছিল, কোটি কোটি ডলার ঢালছিল, পরে দেখে খায় না। দেখে যে কি করে না বলেন? যত বাতিল তোলে খায় না। বাস্তব না বাস্তব বলেন না? কোন বাতিল এ জাতি কি করে না? এ জাতি খাওয়ার আগে জিজ্ঞাসা করে হুজুরদেরকে, হুজুর খাইতাম? এ জাতি খাওয়ার আগে কি কি করে জিজ্ঞেস করে, হুজুর এটা কি খাবো? এজন্য খায় না, জাতি খায় না। শেষ পর্যন্ত দেখলো এদের মধ্য থেকে এক দলকে উঠানো যায় কিনা দেখি, এদের এই ঘরের, এদের এই ঘরানার, এদের সাথে উঠে, এদের সাথে বসে, এদের সাথে শোয়, এদের সাথে চলাফেরা করে, এরকম এক দলকে দেখি উঠানো যায় কিনা। তো শেষ পর্যন্ত এক দলকে উঠাইছে, উঠাইছে না উঠাইছে না? এই জন্য যেদিন থেকে শুরু হয়েছে দেখে আজ পর্যন্ত নতুন একজনও যায় না।